দেশনায়ক জনাব তারেক রহমান আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্বের।
নির্বাচনের আগে হঠাৎ করে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ ইস্যুতে নীরবতা পালন শুরু করেছিল।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো নির্বাচনে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে একই তথ্য দিলেন, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আর এইদিকে তারেক রহমানের দেওয়া দায়িত্ব পালন করবেন বিএনপি নেতাকর্মীরা। তো আজকের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
নির্বাচনের আগে হঠাৎ করে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ ইস্যুতে নীরবতা পালন শুরু করেছিল। 28 অক্টোবরের ঘটনার পর মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বাংলাদেশ ইস্যুতে ইউটার্ন প্রথম লক্ষ্য করা যায়। এই সময় হঠাৎ করেই বাংলাদেশ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র চুপচাপ হয়ে যায়। মার্কিন রাষ্ট্রদূত যিনি কিনা সবসময় ব্যস্ত থাকতেন, 28 অক্টোবরের ঘটনার পর তিনি অনেকটাই তার তৎপরতা কমিয়ে দেন। এরপর তিনি অবশ্য রাজনৈতিক সংলাপ নিয়ে তিনটি রাজনৈতিক দলের সঙ্গে দেখা করেন এবং ডোনাল্ড লুয়ের একটি চিঠি হস্তান্তর করেন। 7 জানুয়ারি নির্বাচনের পরপর মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হয়নি বলে মন্তব্য করে, কিন্তু বাংলাদেশের ওপর কোনো ধরনের নিষেধাজ্ঞা বা অন্য কোনো রকম নেতিবাচক পদক্ষেপ গ্রহণ করেনি। এই নির্বাচনের কিছুদিন পর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানান। এর পরপরই আফরিন আক্তার সহ 3 সদস্যের মার্কিন প্রতিনিধি দল বাংলাদেশ সফর করেন এবং সেখানে তারা বিএনপি আওয়ামী বিরোধী কট্টরপন্থী কয়েকজন সুশীল এবং সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ করেন। এই সাক্ষাতের পর মার্কিন যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের নতুন সম্পর্ক উন্নীত হয়েছে বলে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। অতীতের ভুল বোঝাবুঝি পাশ কাটিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ সম্পর্ককে নতুন মাত্রায় এগিয়ে নেওয়ারও বার্তা দেওয়া হয়েছে। কিন্তু একাধিক কূটনৈতিক সূত্র জানাচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ নিয়ে তাদের তৎপরতা শেষ করেনি, বরং মার্কিন যুক্তরাষ্ট্র নতুন করে বাংলাদেশের ব্যাপারে তৎপর হচ্ছে বলেও একাধিক সূত্র নিশ্চিত করেছেন। বাংলাদেশের 7 জানুয়ারির নির্বাচনকে ত্রুটিপূর্ণ মনে করে মার্কিন যুক্তরাষ্ট্র। আর এই ত্রুটিপূর্ণ নির্বাচনকে মাথায় রেখেই বাংলাদেশের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্ক উন্নয়নে আগ্রহী। তবে সাম্প্রতিক সময়ে নির্বাচন সহ বিভিন্ন ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্র নতুন করে মাথা ঘামাচ্ছে বলেও একাধিক সূত্র মনে করছে। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র বিএনপিকে শান্তিপূর্ণ আন্দোলনের পরামর্শ দিয়েছে এবং নতুন করে নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে বলেছে বলে একাধিক সূত্র জানিয়েছে। তাছাড়া বাংলাদেশে মানবাধিকার ইস্যু নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র আবার নতুন করে তৎপরতা শুরু করেছে। বাংলাদেশে মানবাধিকারের বিভিন্ন বিষয়গুলো নিয়ে তারা তথ্য সংগ্রহ করছে বলেও খবর পাওয়া গেছে। ডক্টর ইউনূস ইস্যুটিকে মার্কিন যুক্তরাষ্ট্র অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করছেন এবং এই ইস্যু নিয়ে তারা সরকারের সঙ্গে নতুন করে আলাপ আলোচনা করতে চাচ্ছে। তবে একাধিক সূত্র বলছে, মার্কিন যুক্তরাষ্ট্র এখন সরকারের ওপর কোনো ধরনের চাপ দেবে না, বরং আলাপ আলোচনার মাধ্যমে তারা বিদ্যমান ইস্যুগুলোকে সমাধানের জন্য চেষ্টা করবে।
মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে যে ইস্যুগুলোকে সামনে আনবে তা হলো বিরোধী দলের রাজনীতি করার অধিকার নিশ্চিত করার জন্য তারা সরকারকে পরামর্শ দেবে, আটক নেতাকর্মীদের যেন মুক্তি দেওয়া হয় এবং রাজনৈতিক হয়রানি বন্ধ করা হয় সে বিষয়টি নিয়ে কথা বলবে, মানবাধিকার যেন সংরক্ষিত হয় এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনা যেন কমে আসে সে বিষয়টি নিয়েও তারা সরকারের সাথে তাদের অবস্থান পুনর্ব্যক্ত করবে। আর সবচেয়ে বড় কথা হলো ডক্টর ইউনূস যেন ন্যায় বিচার পান এবং তার বিচার যেন স্বচ্ছ প্রক্রিয়া হয় সে ব্যাপারেও মার্কিন যুক্তরাষ্ট্র আগ্রহ দেখাবে। এই সব কিছু নিয়ে যুক্তরাষ্ট্র বাংলাদেশের ব্যাপারে নতুন করে তৎপর হচ্ছেন বলেও একাধিক সূত্র মনে করছেন।
দেশ নায়ক জনাব তারেক রহমান আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্বের শতভাগ আমরা পালন করার চেষ্টা করব। সকল পর্যায়ে নেতাকর্মীদের আশ্বস্ত করতে চাই, রাকিব, নাসির, শ্যামল, আমান সহ আমরা কেউ রাজপথ থেকে আপনাদের ছেড়ে যাব না, যাব। আমরা কথা দিচ্ছি, কেউ আমাদের দ্বারা কেউ দুচোখ নীতি আমরা অবলম্বন করব না। প্রতিজ্ঞা আগামীর আন্দোলনে ঢাকার রাজপথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবো ইনশাআল্লাহ। আজকের এই সমাবেশকে সফল করার জন্য আমাদের এই অবরুদ্ধ পার্টি অফিসকে নতুন নবরোগে জাগিয়ে ঢাকার রাজপথকে প্রকম্পিত করা হবে, সেই প্রত্যয় ব্যক্ত করেছে ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদল। ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলের বিপ্লবী সভাপতি আবুল কালাম আজাদ নাসির এবং সাধারণ সম্পাদক রাজের নেতৃত্বে একটি মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলের সকল পর্যায়ের নেতাকর্মীদের জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আমরা অবগত রয়েছি দেশ নায়ক জনাব তারেক রহমান গতকাল একটি যুগান্তকারী সিদ্ধান্ত দিয়েছে, আমাদের উপর আস্থা রেখেছে।
তারেক রহমানের সিদ্ধান্ত
আমরা সেই আস্থার প্রতিদান দেব। আমরা আপনাদের এই ঢাকার রাজপথে যারা আপনারা দীর্ঘদিন লড়াই করছেন, সংগ্রাম করছেন, জীবনের সবকিছু হারিয়েছেন এই বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের নেতৃবৃন্দ যারা তাদের সুযোগ থাকা সত্ত্বেও ছাত্রদলকে ভালোবেসে, এই বাংলাদেশকে ভালোবেসে, এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে তাদের জীবনের সোনালী সময়গুলো বিসর্জন দিয়ে চলেছেন, সেই সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আশ্বস্ত করতে চাই। বাংলাদেশ জাতীয় ছাত্র দলের সকল পর্যায়ের নেতাকর্মীদের আশ্বস্ত করতে চাই, রাকিব, নাসির, শ্যামল, আমান সহ আমরা কেউ রাজপথ থেকে আপনাদের ছেড়ে যাব না, যাব না, যাব না।
রাকিব নাসির পরিষদ, সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ, রাকিব নাসির পরিষদ, জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, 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 জাতীয়তাবাদী ছাত্র দল, রাজপথে কোন সে দল, জাতীয়তাবাদী ছাত্র দল, জিয়া সৈনিক।
আমরা প্রতিজ্ঞা করছি প্রিয় নেতৃবৃন্দ, আমরা আপনাদের আশ্বস্ত করতে চাই। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের আশ্বস্ত করতে চাই, আমরা দীর্ঘদিন কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছি, সংগ্রাম করেছি সংগঠনে, সকল সংগঠনে। সেই ইসলামের যখন আবির্ভাব ঘটেছে, এই বিশ্বে যত ধর্মের আবির্ভাব ঘটেছে, সকল ধর্মে, সকল রাজনৈতিক দলে, পৃথিবীর সকল রাজনৈতিক দলে নেতৃত্বের প্রতিযোগিতা একটি স্বাভাবিক ঘটনা। সেই নেতৃত্বের প্রতিযোগিতায় আপনারা সকল ইউনিটে এবং স্ব স্ব জায়গায় দলের আদর্শকে সমুন্নত রেখে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবেসে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আদর্শকে বুকে ধারণ করে দেশ নায়ক জনাব তারেক রহমানের প্রতিটি সিদ্ধান্তকে নতমস্তিষ্কে মেনে আপনারা যারা লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, আমরা কথা দিচ্ছি, কেউ আমাদের দ্বারা কেউ দুচোখ নীতি আমরা অবলম্বন করব না, প্রতিজ্ঞা করলাম আমরা।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।